আসসালামু আলাইকুম এভরিওয়ান। ওমানের খুবই খুবই একটা ভালো খবর আছে, যারা অনেক দিন যাবৎ অপেক্ষায় ছিলেন বা এখনও অপেক্ষায় আছেন, বিশেষ করে ওয়ার্ক ভিসা মানে কাজের ভিসা, যারা জেনারেল আর কি যেতে পারতেছেন না, দিন যাবৎ অপেক্ষায় ছিলেন, তাদের জন্য নিউজটা খুবই খুবই ভালো এবং আশ্বাসযুক্ত। আশ্বাস রাখতে পারেন, হতাশ হওয়ার কিছু নেই। তো নিউজটা অনেকেই জেনে গেছেন বা অনেকে জানেন নাই, আর বেশি অধিকাংশই জেনে থাকার কথা, কারণ অলরেডি নিউজে চলে আসছে। তো ভিসা না, ভিসা ছাড়াও অনেকগুলো গুরুত্বপূর্ণ এবং অনেকগুলো আসলে খুশির খবর, যারা বিশেষ করে প্রবাসী ওখানে আছেন বা বসবাস করতেছেন তাদের জন্য হয়তো জেনে থাকবেন। তারপর আমি বলি, গত মঙ্গলবার রাষ্ট্রদূতের সাথে রাজধানী ইসকনে ওমানের যে রাষ্ট্রদূত তাদের সাথে বৈঠক হয়েছে, আলোচনা হয়েছে, সৌজন্য সাক্ষাৎ হয়েছে। এখানে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া হয়েছে ভিসা। ভিসা সম্পর্কে অলরেডি তো হয়তো আপনারা জেনে গেছেন যে 12 ক্যাটাগরির ভিসা খুলেছে। এমনকি এখানে আরও সবচেয়ে বড় যে সুখবরটা সবচেয়ে যেটা, সেটা হচ্ছে ওমানে যেসব শ্রমিকরা আছেন, I mean অবৈধ যারা আর কি ইনলিগেলভাবে আছেন, প্রায় আনুমানিক ধরা হচ্ছে 96,000। তো এদেরকে অবশ্যই বৈধতা দিবে এবং এদেরকে আপনার রেগুলার করে দেওয়া হবে খুব শীঘ্রই। বৈধ করবে ব্যাপারটা এমন না। তার সাথে আর একটা খবর হচ্ছে যে তাদের যে এতদিন ছিল ওই দেশে যে একটা জরিমানা নিয়ম বা জরিমানা করার সিস্টেম, সেটাও বাতিল করবে। অর্থাৎ জরিমানা করবে না, জরিমানা থেকে মুকুব অর্থাৎ মাফ করে দেওয়া হচ্ছে এবং কি তাদেরকে বৈধতা দেওয়া হবে। এটা কিন্তু ওমানে অবৈধ যেসব প্রবাসী আছেন তাদের জন্য বিগ নিউজ, বিগ। এটা আসলে আমাদের জন্য অনেক বড় একটা সারপ্রাইজ, বিশেষ করে যারা এতদিন অনেক সমস্যায় ছিলেন, বিশেষ করে এখানে ওখানে লুকায় থাকতেন, নানা ধরনের প্রায় দেখি এখানে দরপাক ওইখানে দরপাক, এখন থেকে সেটা মুক্তি পেতে যাচ্ছেন ইনশাল্লাহ। এইসব কথা আমাদের যিনি প্রবাসী প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী আর হচ্ছেন ওমানের রাষ্ট্রদূতের প্রধান, তাদের সাথে সাক্ষাৎ করে দুইজনেই আপনার মিডিয়াতে বলেছে, মিডিয়াতে সরাসরি ওনারা এই কথাগুলো বলেছে। কি ওমানের রাষ্ট্রদূত এটাও জানিয়েছে যে খুব শীঘ্রই বাংলাদেশিদের ভিসা খুলে দেওয়া হবে, বিশেষ করে যারা ওয়ার্ক, এখন তো ভিসা চালু আছে, যেসব আপনার দক্ষ শ্রমিক 12 ক্যাটাগরি থেকে নেবে, নার্স, ডাক্তার, ইঞ্জিনিয়ার এই টাইপের। তো নর্মাল যেগুলো জেনারেল সেটাও খুব শীঘ্রই চালু করতে যাচ্ছে। অলরেডি তাদের যে প্রাথমিক যে আলোচনা, প্রাথমিক যে বৈঠকগুলো সেগুলো কনফার্ম হয়ে গেছে। আরও অনেকগুলো চুক্তি হবে, যেগুলো জয়েন্ট গ্রুপ বলা হয়, জয়েন্ট গ্রুপ হয়ে জয়েন্ট মিটিং হবে। এখান থেকে আরও অনেক কিছু উল্লেখ করা হবে, যেমন ওমানের রাষ্ট্রদূত বা ওমানের সরকার আমাদের বাংলাদেশ থেকে শ্রমিক নিবে, সেই বিনিময়ে তারাও কোনো একটা চুক্তি করবে তাদের দেশের স্বার্থের যেভাবে স্বার্থ আসলে হাসিল হয়। তো এভাবে আসলে এতটুকু আপনাদেরকে বলতে পারি নিশ্চয়তা দিয়ে যে আর বেশি দিন অপেক্ষা করতে হবে না, সেটা খুব শীঘ্রই ভিসা খুলতে যাচ্ছে এবং খুব শীঘ্রই ভিসা খুলে ফেলবে। তবে সেটা একটা প্রক্রিয়া বা একটা নিয়মের মধ্যে দিয়ে, এবং সেটা যদি আপনারা আমাকে প্রশ্ন করেন যে ভাই কবে বা কয় তারিখ, তো সেটা কনফার্ম করে বলতে পারি না, বাট এতটুকু আপনাদের বলতে পারতেছি যে 1 থেকে 2 মাসের মধ্যে খুলে ফেলবে এবং খোলার সম্ভাবনা অনেক, কারণ প্রাথমিক যে বৈঠক সেগুলো সেরে ফেলা হয়েছে, এখন শুধু গ্রুপিং জয়েন যে বৈঠকগুলো সেটা আরও অনেক কিছু চুক্তি হবে। কারণ দেখেন, এতদিন তো ইউটিউবের কথা শুনেছেন বা অমুকের কথা শুনেছেন বা হাই কমিশনও বলেছে, অমুকে বলছে ভিসা খুলতেছে বা খুলবে, কিন্তু এটা তো আসলে এখন কোনো হাই কমিশনের রুমে কিছু না। এখন দুই দেশের উচ্চ পর্যায়ে বলেছেন, যেমন ওমানের রাষ্ট্রদূত আর হচ্ছে বাংলাদেশের প্রতিমন্ত্রী। এখানে অনেক লং টাইম বৈঠক হয়েছে, এখানে আরও অনেক আলোচনা হয়েছে, সব প্রকাশ করা হয়নি। তো অনেক আলোচনা অনেক কিছু হয়েছে। আর একটা কথা মনে রাখবেন যে কোনো কিছু আলোচনা হলে বা সব কিছু ঠিকঠাক হইলেই কিন্তু সাথে সাথে রেজাল্ট আসলে পাওয়া যায় না, রেজাল্ট পেতে একটু সময় লাগে, সেটা হতে পারে 1 মাস বা 2 মাস। বাট এতটুকু আমার অ্যানালাইজ বা আমি অ্যানালাইজ করে যতটুকু মনে হচ্ছে সেটা খুব শীঘ্রই ভিসা খুলতে যাচ্ছে, খুব শীঘ্রই, সেটা সম্ভবত 1 থেকে 2 মাস, এর বেশি হবে না, এর আগেই হয়তো বা খুলে যেতে পারে। তো এটা আপনার মানে ভিসা খোলার পর আগের মতো কিন্তু আবার সব ক্যাটাগরি শ্রমিক নিবে না, বাছাই করে এবং কি দক্ষ। তো এই জন্য আপনাদেরকে আমি বলবো যারা যেতে আগ্রহী বা যারা যেতে অনেক দিন যাবত অপেক্ষা আছেন, অবশ্যই কোনো না কোনো একটা কাজ শিখে নেন। সেটা হতে পারে ইলেকট্রিক কনস্ট্রাকশন, আপনার রড বাইন্ডার, স্টিল পিকচার। যে ওমানের রাষ্ট্রদূত কিন্তু এখানে একটা কথা ক্লিয়ার বলেছে যে এতগুলো লোক বৈধতা দিবে বা বৈধ কেন করবে, নিশ্চয়ই তাদের দেশের শ্রমিক সংকট বা কোনো না কোনো কাজের চাহিদা অবশ্যই আছে, নয়তো বা কি, নয়তো বা এত শ্রমিককে বৈধতা দেওয়ার পরও আরও কিছু শ্রমিক নিবে। তো যে শ্রমিক নিয়ে একটা কেন অবশ্যই দক্ষ শ্রমিক নিবে। তো এই জন্য আপনাদেরকে আমি বারবার বলতেছি যারা অনেকদিন যাবত অপেক্ষায় ছিলেন বা এখনও আছেন, অবশ্যই আপনাদের হাতে কাজ শিখে ফেলুন, এত করে আপনার যাওয়াটা অনেকটা নিশ্চিত হয়ে যাবে। আমি একজন প্রবাসী, প্রবাসীদের উপকার হয় সবসময় এরকম সঠিক তথ্য দিয়ে থাকি যাচাই বাছাই করে আমার এই চ্যানেলের মাধ্যমে। আপনি যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ এভরিওয়ান।